স্বৈরাচারের দোসররা যেন আর ফেরার সুযোগ না পায়, সেজন্য সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান। দেশ সংস্কারে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার কথা জানিয়ে তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় এলে জনগণের প্রত্যাশার প্রতিফল দেয়া হবে। প্রতিনিধি কাজী ইশফাক আহমেদ বাবুর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দশ বছর পর কিশোরগঞ্জের পুরাতন স্টেডিয়ামে বিএনপির জনসভা। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কিশোরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
তারেক রহমান বলেন, স্বৈরাচারের দোসররা দেশ নিয়ে যাতে আর কোনো ষড়যন্ত্র না করতে পারে সে ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে।
স্বৈরাচারের প্রেতাত্মারা বসে নেই, তারা তাদের ষড়যন্ত্রকে অব্যাহত রেখেছে। কাজে প্রিয় ভাই বোনেরা, গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক দল, গণতন্ত্রের পক্ষের প্রতিটি মানুষকে আজ সতর্ক থাকতে হবে।
জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি সরকার গঠন করতে পারলে দেশকে পুনর্গঠন করা হবে বলেও জানান তিনি।
জনগণের সমর্থন নিয়ে আগামীতে সরকার গঠন করতে সক্ষম হলে বাংলাদেশের মানুষের প্রত্যাশার যেই বাংলাদেশ, সেই প্রত্যাশার বাংলাদেশ গড়ে তোলার কাজ করবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তারেক রহমান বলেন, ভোটের মাধ্যমে নির্বাচিত একমাত্র জনগণের সরকারই দেশের উন্নয়ন করতে সক্ষম।
জনগণ দ্বারা নির্বাচিত হবে এমন একটি সরকার করতে পারবে, কারণ সেই জনগণের সরকারের বাধ্যবাধকতা থাকবে জনগণের কাছে, জবাবদিহিতা থাকবে জনগণের কাছে।
দুই হাজার চোদ্দ সালের বারো নভেম্বর কিশোরগঞ্জে জনসভা করেছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
আমরা চাই জাতিকে ঐক্যবদ্ধ করতে।
Khurshid Al Mukul, desk report, Ekushey television.